হ্যালো ব্রিয়ান, ছাত্রছাত্রীদের জন্য খুব খারাপ খবর। আপনারা আর ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা পাবেন না। একাদশ বা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই টাকা পেত। রাজ্য সরকার এবছর মোবাইল বা ট্যাব কেনার জন্য টাকা দেবে না। কেন দিবে না টাকা সরকার এবং এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান আগেই বাতিল করেছিল শিক্ষা দপ্তর। এবার শিক্ষা দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, চলতি বছর 1300 কোটির কিছু বেশি অর্থ যে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। অভিজ্ঞ আধিকারিকদের একাংশের মতে এই অর্থ বরাদ্দ করার কথা ছিল একাদশ ও দ্বাদশ পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য, যার আওতায় পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হয়। মানে একাদশ বা দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের যে টাকা দেওয়া হয় সেই প্রকল্পের নাম ছিল তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে একাদশ বা দ্বাদশ শ্রেণী পড়ুয়ারা টাকাটা পেত বা টাকা বা স্মার্টফোন বা ট্যাব পেত। শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে তরুণের স্বপ্ন কথাটি উল্লেখ নেই। তবে বিকাশ ভবনের এক কর্তা বলেন, তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য বরাদ্দ হওয়া টাকা আপাতত দেওয়া হচ্ছে না। প্রশাসনিক এবং কিছু প্রযুক্তিগত কারণে আপাতত তা স্থগিত করা হয়েছে। পরে কবে দেওয়া হবে তা জানিয়ে দেওয়া হবে। অভিজ্ঞ প্রশাসনিক কর্তাদের একাংশের বক্তব্য, 5 সেপ্টেম্বর শিক্ষক দিবসের সরকারি মূল অনুষ্ঠান থাকার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই অনুষ্ঠানে থেকে পড়ুয়াদের দেওয়ার কথা ছিল ওই অর্থ, সঙ্গে মেধাবী পড়ুয়াদের পুরস্কারও দেওয়ার কথা ছিল। মানে 5 সেপ্টেম্বর যে শিক্ষক দিবস হয় সেখানে যে সরকারি অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে পড়ুয়াদের ট্যাব দেওয়া হতো বা মোবাইল দেওয়া হতো। এবার সেই শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠানটা হচ্ছে না, সে সঙ্গে মেধাবী পড়ুয়াদের পুরস্কার দেওয়ার কথা ছিল, এখন পুরো অনুষ্ঠানই বাতিল হলো। অতীতে এভাবে কোনো প্রকল্পে বরাদ্দ হওয়া অর্থ যেমন প্রত্যাহার করেনি সরকার, তেমনি নির্ধারিত থাকা কোনো কর্মসূচি আচমকা বাতিল হওয়ার কথা খুব বেশি সামনে আসেনি। সংশ্লিষ্ট অনেকে মনে করছেন যে সময় এ সব হচ্ছে তখন আরজিকরের কাণ্ডের প্রতিবাদ উত্তাল রাজ্য। ধরে নেওয়া যায় যে আরজিকর কাণ্ডের জেরে এ প্রকল্প আপাতত বাতিল হলো। করোনা পর্ব অতিক্রান্ত, অফলাইন ক্লাস চলছে পুরোদমে। এখন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ট্যাব দেওয়ার কতটা যুক্তিসঙ্গত সে প্রশ্ন বারবার উঠেছে, সমালোচনা হয়েছে। তবে এসব গায়ে না মেখে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দিয়ে গেছে শিক্ষা দপ্তর। মানে আপনার ট্যাব বা মোবাইল কেনার জন্য আপনারা 10,000 টাকা করে ছাত্রছাত্রীরা পেত, এখন সেটা এবছর সেটা পাবে না। এবার শুধু দ্বাদশই নয়, দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণী পড়ুয়াদেরও ট্যাব দেওয়ার কথা ছিল, কারণ এবছর থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এবার থেকে দ্বাদশে নয় একাদশে ট্যাব দিয়ে দেওয়া হবে। ফলে এবছর দ্বাদশের সঙ্গে একাদশেরও ট্যাব পাওয়ার কথা। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকরা জানাচ্ছেন, একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্পর্কে বিশদে জানানোর কথা বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। ট্যাবের টাকা বাতিল নিয়ে বিজেপির এক নেতার মতে আরজি করের আন্দোলনের আগুন নেভানো যাবে না, মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন, তাই ছাত্রছাত্রীদের ঘুষ দেওয়ার 1300 কোটি টাকা বাতিল করেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এ কর্মসূচি সরকারের, সরকার কেন কোন সিদ্ধান্ত নিয়েছে তা দলের তরফে বলা সম্ভব নয়, প্রশাসনিক কর্তারা তা বলতে পারবেন। তরুণের স্বপ্নের প্রকল্পে ছাত্রছাত্রীরা 10,000 টাকা করে পেতেন, সেটা আর এবছর পাচ্ছেন না। এবছর ছাত্রছাত্রীরা এই টাকা পাবে না, পরবর্তীতে টাকা পেতে পারেন, সাময়িক বন্ধ থাকছে।
রাজ্য সরকার টাকা বন্ধ করে কেমন করলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।